ওই সিলেটের ভিতরে একটা থানা আছে, ওই থানার ভিতরে একটা লোক আছে, ওই লোকটার নাম হচ্ছে কালু মাস্তান। কেউ বলতেন কালু ডাকাইত। দুই তিনটা পিস্তল নিয়ে সেই এলাকার ভিতরে মহড়া দিত। এত বড় ডাকাত, ওই ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত তাকে কিছু বলতে পারতো না, মেম্বার প্রতিনিধিরা পর্যন্ত কিছু বলতে পারতো না, এমপি সাহেব পর্যন্ত তারে এরকমভাবে ছাড় দিয়ে চলতো। কারণ মাঝে মাঝে এমপি সাহেব তাকে লাগতো, যদি বেশি ত্রামি করতো এমপি সাহেবের অনেক জায়গায় যাওয়ার রাস্তা ব্লক করে দিত। এমন বড় মাস্তান, এমন বড় ডাকাত। ও মুসলমান, এই লোকটার ভয়ে এলাকার মানুষ অতিষ্ঠ। এই লোকটার কারণে এলাকার মানুষ ঠিকমতো হাঁটতে পারে না, চলতে পারে না, ঘুমাইতে পারে না। এলাকার সমস্ত মানুষ তবলিগওয়ালাদেরকে বললেন যে ভাই, তবলিগের সাথী ভাই, আপনাদের সঙ্গে তবলিগে নিয়ে যান, এত বড় খারাপ এই কালু ডাকাত, কালু মাস্তান। তবলিগওয়ালাদেরকে কোনো পাত্তা দিল না। মার্কাজ থেকে এক পর্যায়ে আমির সাহেব গেলেন, আমির সাহেবকে কোনো পাত্তা দিল না। ও মুসলমান, আল্লাহর কি রহমত, যখন সব জায়গা থেকে ব্যর্থ, হঠাৎ তার আব্বার মনে, আম্মার মনে একটা কথা আসলো যে আমাদের এখানে তো আজকে চরমোনাই পীর সাহেব রেজাউল করিম সাহেব আসবেন, তাকে মাহফিলে পাঠানো যায় কিনা দেখো। মুসলমান তশকিল করা হলো, কিন্তু যাইল না। এক পর্যায়ে মানুষ যখন চাপাচাপি করলো, তারপরেও যাইল না। এক পর্যায়ে আল্লাহ তাআলা তার হৃদয়ে নরম করে দিলেন। মুনাজাতের আগ দিয়ে তার মনে বাজলো, এখন তো মদ খাইছি, মদের আড্ডা শেষ, তাস খেলছি, তাসের আড্ডা শেষ, জুয়ার আড্ডা শেষ, হারাম গুনার যত আড্ডা আছে সব শেষ। হুজুর মনে হয় কিছুক্ষণ আগ পরেই মুনাজাত দিয়ে দিবেন। এতগুলা মানুষ বলল, দেখি একটু যাইয়া। ও মুসলমান, রেজাউল করিম পীর সাহেবের মাহফিলে যখন গেলেন, যাওয়ার পর যাইয়া দেখতেছেন হুজুর বায়াত করতেছেন। মুসলমান কত বড় ডাকাত, বায়াত হন নাই। মুনাজাত যখন দিলেন, মুনাজাত ধরলেন, আল্লাহর রহমত মনের অজান্তে দুই ফোঁটা চোখের পানি পড়ে গেলেন। কালু ডাকাতের মনটা নরম হইয়া গেল। নরম হইয়া এবার এক মুজাহিদকে বললেন, ভাই, চরমোনাইর মাহফিল কবে? ওই সময় চরমোনাইর মাহফিল ছিল 26, 27, 28। এই বছর মাহফিল হচ্ছে 27, 28, 29। চরমোনাইর মুজাহিদকে বললেন, ভাই, চরমোনাইর মাহফিল কবে? বলে, চরমোনাইর মাহফিল 26, 27, 28।
বলে আমাকে নিয়ে যাইও। এই কথা বলার পর মুজাহিদরা তো আনন্দে আত্মহারা, কারণ এই লোকটাকে অনেক মানুষ, অনেক তবলিগওয়ালারা, ওলামায়ে কেরাম অনেকভাবে দ্বীনের পথে আনতে, হেদায়েতের পথে আনতে, সঠিক রাস্তায় আনার জন্য অনেক চেষ্টা করেছে, কোনো কাজ হয় নাই। এখন সে নিজের থেকেই বলে চরমোনাইয়ের মাহফিলে যাবে, তাহলে তো আমাদের আর কোনো টেনশন নাই। তাছাড়াও এই ডাকাইতে এই খারাপ লোকটা যদি চরমোনাইয়ের মাহফিলে যায় বলা হয়, আমরা সাংগঠনিক কাজ করতে অনেক সুবিধা হবে। মুসলমান দেখবেন সমাজে যেই লোকটা তেরা, সমাজে যেই লোকটা ঘাউরা, সমাজের যেই লোকটা খারাপ অন্যায় করে, মুরব্বীদেরকে পাশ দেয় না, উলামায়ে কেরামের কথাকেও অ্যাভয়েড করে চলে, এক কথায় সমাজের কোনো মানুষ তার সাথে ডরে কথা বলে না, এত বড় বেয়াদব। এই লোকটা যখন দিনের বুঝ পাইয়া যায়, ওই লোকটা এত বালা হইয়া যায়, ওই লোকটার মতো বালা মানুষ আর এলাকার ভিতরে থাকে না, ঠিক কি ঠিক না? ও মুসলমান, কালু মাস্তান বললেন, হুজুর, ও মুজাহিদ কমিটির সদস্য, আমাকে চরমোনাইয়ের মাহফিলে নিয়ে যাইও। কিন্তু মুসলমান, চরমোনাইয়ের মাহফিলে যাওয়ার আগে 20 দিন গ্যাপ ছিল, এর ভিতরে আবার শয়তান গ্রাস করে পালাইল। একদিন মুজাহিদ কমিটির ভিতর থেকে সদর সাহেব যখন সেখানে কালু মাস্তানের, কালু ডাকাতের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, আপনি না বললেন চরমোনাইয়ের মাহফিলে যাইব? বললে, বলছি, তাতে কি হয়েছে, এখন আর যাব না, ভালো লাগে না, পীর সাহেব ভণ্ড, এই সেই নানান গালি। ও মুসলমান, এবার মুজাহিদ কমিটির সদস্য 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে দিলটা লাগাইয়া দিলেন মালিকের সাথে। ডাক দিয়ে বললেন, ও দয়ার মালিক, মানুষকে অন্তর ঘুরাইয়া দেওয়ার দায়িত্ব তোমার, মানুষকে সঠিক পথ দেখাইয়া দেওয়ার, সঠিক রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমাদের, হেদায়েতের দায়িত্ব তো আপনার হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের চাবিকাঠি তো আপনার হাতে আল্লাহ। আয় আল্লাহ, এই কালু ডাকাত কালু মাস্তানের হেদায়েতের চাবি আপনি ঘুরাইয়া দেন। ও মুসলমান, আল্লাহ দোয়া কবুল করলেন। আর হাদিয়া তোহফা নিয়ে, ফল ফুলট নিয়ে ফজরের পর কালু মাস্তানের বাসায় গেলেন। যাওয়ার পর কালু মাস্তানকে যখন চরমোনাইয়ের মাহফিলের দাওয়াত দিলেন, এবার আর রুক্ষ আচরণ করে না, খারাপ আচরণ করে না, বলে হুজুর আমি যাব, আমি যাব, ওয়াদা করলাম। মুজাহিদ কমিটির সদস্য বললেন, আপনার কথা বিশ্বাস হয় না, আপনি উসুলি দেন তাবলিগওয়ালাদের মতো। উসুলি যখন 500 টাকা দিয়ে দিলেন, এবার যখন মাহফিলে যাবেন তার 3 দিন আগে নিজেই যোগাযোগ করে, হুজুর মাহফিলে যাইতে কি কি লাগবে? মুজাহিদ কমিটির সদস্য বলে দিলেন, সব কিছু প্রস্তুতি নিয়ে মাহফিলে চলে গেলেন। ও মুসলমান, কালু মাস্তান এত দেখতে বিশ্রী, এত খারাপ। কালু মাস্তান যখন মাহফিলের উদ্দেশ্যে রওয়ানা, লঞ্চের ভিতরে যখন উঠলেন, কালু মাস্তান মুজাহিদ কমিটির সদস্যকে ডাক দিয়ে বললেন, তোমরা যে আমাকে তশকিল করে চরমোনাই নিয়ে যাও, আমি তো মদখোর, আমি তো গাঞ্জাখোর, আমি তো হিরোইন খাই, আমি তো ইয়াবা খাই, আমি তো বাবা খাই, আমি তো ফেন্সিডিল খাই, আমি তো নামাজ পড়ি না। চরমোনাই যাইয়া তো নামাজ পড়া বাধ্যতামূলক, না হলে মুজাহিদ কমিটির লাঠির বাড়ি ফাঁসায় পড়ে যায়। তোমরা যদি আমাকে নামাজ পড়াও আমি কিন্তু লঞ্চ থেকে নেমে যাব। এবার মুজাহিদ কমিটির একজন সদস্য বললেন, এরে কালু মাস্তান, তুমি নামাজ পড়ো না, সমস্যা নাই, চরমোনাই যাইয়া তোমাকে নামাজের কথা বলা হবে না, চরমোনাই যাইয়া তোমাকে সুন্নতের কথা বলা হবে না, চরমোনাই যাইয়া তুমি তাস খেলাও তাতে কোনো সমস্যা নাই, চরমোনাই যাইয়া তুমি যেইভাবে ইচ্ছা সেইভাবে চলিও তাতেও কোনো সমস্যা নাই। কারণ ওই মুজাহিদের একটা উদ্দেশ্য ছিল, চরমোনাইয়ের মাঠটায় যখন পাড়া দিবে আল্লাহ তাআলা কুদরতিভাবে তার দিলের পরিবর্তন করে দিবে। আমি যখন হেদায়েতুন নাহুর বছর একবার জীবনে সর্বপ্রথম চরমোনাই যাই, এরপরে যাওয়ার কোনো সুযোগ হয় নাই, এর আগেও কখনো চরমোনাই যাই নাই। ও মুসলমান, হেদায়েতুন নাহুর পরীক্ষা বৃহস্পতিবার আমি চরমোনাইয়ের মাহফিলে রওনা করলাম। লাকত আজি সাহেবের ছেলে নাইম ভাই, উনি আমাকে তশকিল করে নিয়ে গেলেন। আমার কাছে কোনো টাকা নাই, উনি বলছেন আমি নিজে টাকা দিব। শনিবারে হেদায়েতুন নাহু পরীক্ষা, বৃহস্পতিবারে রওনা করলাম। যাইতে যাইতে মুসলমান লঞ্চ পারাইলাম, গাড়ি পারাইলাম, বেরিটা পারাইয়া যখন প্রথম মাঠটায় পাড়া দিলাম, কেমন যেন মনের ভিতরে আলাদা একটা পরিবর্তন চলে আসছে। মুসলমান, সেই অনুভূতি আপনাদেরকে বুঝানো বয়ান করে সম্ভব না। ওই মুজাহিদ কমিটি মনে মনে ভাবলেন, আমরা যেই কোনো কৌশলী হয় তাকে চরমোনাই নিয়ে যাই, এর পরেরটা হলো পরে। এইভাবে যখন বললেন, ও কালু ডাকাত, তোমার এক ওয়াক্ত নামাজ ও 3 দিনে চরমোনাইয়ের মাহফিলে যাইয়া পড়া লাগবে না, মদ খাইতে চাইলে আমরা ব্যবস্থা করে দিব, যেইভাবে ইচ্ছা চলতে চাইলে আমরা ব্যবস্থা করে দিব। এইভাবে যখন চলে গেলেন, ও মুসলমান, যাওয়ার পর চরমোনাইয়ের মাহফিলে বিদেশি মেহমান আসে, সেখানে পীর সাহেব তাকে নায়েবে আমিরুল মুজাহিদ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব তাকে, কিন্তু মুসলমান কালু মাস্তানকে সর্বপ্রথম বিদেশি মেহমানখানায় নিয়ে গেলেন। রেজাউল করিম পীর সাহেবের কাছে নেওয়ার পর হুজুর নিজেই বলতেছেন, আমি এত কালো মানুষ, এত ভয়ঙ্কর মানুষ ইতিপূর্বে আর দেখি নাই। কালু মাস্তান কেমন ছিলেন? চুল ছিল এত বড় বড়, মহিলাদের চুলের চেয়েও বেশি লম্বা, চুলগুলো এক একটা জট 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 হয়ে গেছে, মোজগুলো এক একটা এত বড়, খাবার খাইতে গেলে এইভাবে মোজ উঠায়া তারপরে খাইতে হয়। তাহলে বুঝেন কত বড় দেখতে সাংঘাতিক ভয়ঙ্কর। শুধু তাই নয় রে মুসলমান, এত বড় কালো, এত বড় বিশ্রী ছিল।
কালু মাস্তানের চেহারাটাও অনেক বড় বিশ্রী ছিল, তাহলে চুলও কালো, মোছও কালো, চেহারাটাও কালো, এমন মোটা, যেই জামাটা পরিধান করে গেছে সেই জামাটাও কালো, তামাম শরীরে কালো আর কালো, দিলটাও কালো, কারণ গুনাহ করতে করতে দিলটাও কালো হয়ে গেছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। মানুষ যখন একটা গুনাহ করে দিলের ভিতরে একটা কালো দাগ পড়ে, কালু মাস্তানের দিলটাও কালো। পীর সাহেব চরমোনাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমি হঠাৎ দেখার সঙ্গে সঙ্গে বিচলিত হয়ে গেলাম। যাই হোক, লম্বা ঘটনা। এক পর্যায়ে কথোপকথনের পরে কালু মাস্তানকে বললাম, বাবা তুমি 3 দিন থাকো, তুমি যেইভাবে ইচ্ছা চলো, আমরা কোনো বাধা দিব না। ও মুসলমান, শুধু 3 দিন নয়, নায়েবে আমিরুল মুজাহিদিনের উদ্বোধনী বয়ান। ও মুসলমান, পীর সাহেব হুজুর চরমোনাইর সর্বপ্রথম যখন ফজরের পরের বয়ান, এই দুইটা বয়ান শোনার পর কালু মাস্তানের দিল পরিবর্তন আল্লাহ রব্বুল আলামিন করে দিলেন। জর্জর করে কালু মাস্তান কান্নাকাটি করা আরম্ভ করে দিলেন, জিকির করতেছেন, লাফালাফি করতেছেন, হাউ মাউ করে কান্নাকাটি করতেছেন। মনে হয় যেন বাবা মারা গেছে, মনে হয় যেন আম্মা মারা গেছে, আত্মীয় স্বজন সব মারা গেছে, এমন ভাবে কান্নাকাটি করতেছেন। মুসলমান মুজাহিদ কমিটিরা ঠান্ডা মাথায় বুঝাইলেন। হুশ ফিরে আসার পর যখন ইস্তেঞ্জার টাইম দিলেন, কালু মাস্তান কারো সঙ্গে কোনো কথা বলে না, জিকির করতেছেন, হাঁটি হাঁটি পা পা করে দোকানের দিকে রওনা। দোকানে যাইয়া একটা কেচি কিনলেন, ও মুসলমান আর একটা বেলেট কিনলেন। কেচি কেনার পর মোজগুলা কেটে নিলেন, এরকম ভাবে নখগুলা কেটে নিলেন, চুলগুলাও কাইটা পালাইলেন। কালু মাস্তান একটা টুপি কিনলেন। চরমোনাইর মাহফিলে পাগড়ি পাওয়া যায়, জুব্বা পাওয়া যায়, একটা পাগড়ি কিনলেন, একটা জুব্বা কিনলেন, পাগড়ি পরলেন, জুব্বা পরলেন। ও মুসলমান, যখন মুজাহিদ কমিটি যাদের তশকিলে গেছেন তাদের সামনে আসলেন, আসার পর তারা তো অবাক, দিল ঘুরাইয়া আমার আল্লাহ দিলেন। কালু মাস্তান একদিন যাইতে না যাইতে পরিবর্তন। ও মুসলমান, এখন উজুর সময় দেয়, কালু মাস্তান যায় না, কারণ চরমোনাইর মাহফিলে বিশাল জমায়েত, জায়গা পাবে না, তকবিরে উলা ছুটে যাবে। ও মুসলমান, সুন্নত তরিকায় খানা খায়, সুন্নত তরিকায় চলাফেরা করে, সুন্নত তরিকায় নামাজ।
3 দিন চরমোনাইয়ের ময়দানে থাকার পর বাসায় ফিরে আসলেন, এক ওয়াক্ত নামাজও এখন ছাড়ে না। এলাকার মানুষ দেখলে এখন সালাম দেয়, এলাকার মুরব্বীদেরকে দেখলে সালাম দেয়, মুরব্বীদেরকে দেখলে পথ ছাড়িয়া দেয়। আমাদের যুব সমাজ এক সময় মুরব্বীদেরকে দেখলে সালাম দিত কি দিত না? মুরব্বী যদি রাস্তার ডান দিকে হাঁটতো, ওই যুবক আর রাস্তার ডান দিকে থাকতো না, বাম দিকে চলে আসতো। এটাকে তারা বেয়াদবি মনে বুঝতো। এখনকার যুবক মুরব্বীদেরকে দেখলে সালাম দেয় না, বরঞ্চ আরো রাগ করে বলে আপনি কি বুঝবেন, এমন মাঝে মাঝে বলে কি বলে না? ও মুসলমান, কালু মাস্তান ওই টাইপের এলাকায় আসার পর মুরব্বী যদি রাস্তার ডান পাশে থাকে, তিনি ডান পাশ থেকে সরে বাম পাশে চলে আসে। মুরব্বী দেখলেই দূর থেকে আগে সালাম। এইভাবে এলাকার মানুষ দেখার সঙ্গে সঙ্গে কালু মাস্তানকে সম্মান আর সম্মান। এখন যেই কোনো বাসায় ইমাম সাহেবকে দাওয়াত দেয়, হুজুরকে বলে হুজুর কালু মাস্তানটাকেও সাথে করে নিয়ে আসবেন। তাহলে বলুন, সম্মান দেওয়ার মালিককে, হেদায়েত দেওয়ার মালিককে, কালু মাস্তানের মোড় ঘুরাইয়া দিলেন কে? ও মুসলমান, আপনারা নিয়ত করেন 27, 28, 29 এই মাসের নভেম্বর মাসের চরমোনাইয়ের মাহফিলে যাব, টঙ্গীর ইজতেমায় যাব। আল্লাহ যদি রহম করে দিল ঘুরাইয়া দিতে পারে কি পারে না?